হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে যে সোলার রয়েছে, সোলার সিস্টেম, ষোলোখানা প্লেট রয়েছে এবং তার পিছনে দেখতে পাচ্ছেন একটা গেস্ট হাউস রয়েছে। এদিকে নেই নেই করে দেখতে পাচ্ছেন পুরো পেছনে কিন্তু সুপার আর্লি জ্যাকফ্রুটের যে ইয়ে করা হয়েছে, প্রজেক্ট করা হয়েছে, নেই নেই করে কুড়ি বাইশ বিঘা এরিয়া, টোটাল প্রজেক্টের এরিয়া রয়েছে কুড়ি থেকে বাইশ বিঘা। তো এটা হচ্ছে একদম বাঁকুড়া জেলার মধ্যে অবস্থিত, সুসন্না পাহাড়ের একদম কাছে সাদনা। এখান থেকে সাদনা হচ্ছে মাত্র ছ কিলোমিটার। তো সেইখানে আমাদের এক কৃষক বন্ধু এই প্রজেক্টটা গড়ে তুলেছেন। তো এত বড় একটা প্রজেক্টের এই বাঁকুড়ার মতো জায়গায় দেখতে পাচ্ছেন কোনো বিদ্যুৎ কানেকশন নেই, সেখানে কিন্তু শুধুমাত্র এই সোলার সিস্টেমের দ্বারাই এই প্রজেক্টটা চলছে। A to Z, fan, light থেকে শুরু করে রান্নার ওভেন, এবং দেখতে পাচ্ছেন যে ড্রিপ বিছানো রয়েছে, সম্পূর্ণ বাগানটায় গার্ডেনের মধ্যে দিয়ে ড্রিপ রয়েছে। তো প্রচুর প্লান্টেশন রয়েছে বাগানে। তো এবার আমরা এই সোলারের যে সিস্টেম করেছেন সেই মালিকের সঙ্গে কথা বলবো, কিভাবে এটা করেছেন, কত টাকা খরচা হয়েছেন এবং কি কি কানেকশন এখান থেকে তিনি চালাতে পারছেন। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর ভিডিও শেষে লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। তো প্রথমেই দাদা আপনার নমস্কার জানিয়ে আপনার ঠিকানাটা একটু জানাবেন এবং নামটা জানাবেন।
নমস্কার। আচ্ছা, আমি নিরাপদ মন্ডল।
আচ্ছা,
আমার বাড়ি অ্যাকচুয়ালি হচ্ছে হাওড়া আন্দুল।
আন্দুল।
হ্যাঁ, আমি এখানে বাঁকুড়াতে এসেছি এই চার বছর হলো। আর এই প্রজেক্ট হচ্ছে জায়গা কিনে এখানে হচ্ছে বসবাস করছি। আর এই এঁচোড় চাষের হচ্ছে আর তার সাথে অন্যান্য ফল, এটাই জোর জোর আছে, এটা হচ্ছে এখন চালু করেছি। এখানে বিদ্যুৎ, জল জল তো চাই, এসব বাঁকুড়াতে জলের খুব অভাব। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে পাম্পিং সিস্টেমে, ডিপ ইরিগেশান সিস্টেমে হচ্ছে গাছে জল দিয়ে ব্যবস্থা করতে এসে আমরা একটা সোলার বসিয়েছি। তাইতে হচ্ছে আমাদের বাগানের বা আমরা যেখানে থাকি কটেজ, সেই কটেজের হচ্ছে পাখা পাখা থেকে আরম্ভ করে লাইট, বাগানের সমস্ত এরিয়ায় সব লাইট লাগা, সোলার থেকেই সমস্ত চলছে।
এই এই সোলার থেকেই চলছে। তো প্রথমেই বলবেন যে এই যে সোলার প্লেটগুলো আমরা দেখতে পাচ্ছি এদিকে, তো এইটা বসাতে আপনার খরচা কত হয়েছে?
এটা বসাতে খরচ হয়েছে টোটাল ছ লাখ টাকা টোটাল খরচ হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যাপাসিটি হচ্ছে আপনার পাঁচ কেবি হচ্ছে পাঁচ হর্স পাওয়ার আর কি, যেটা পাঁচ কেবি লোড হচ্ছে, পাঁচ কিলো ওয়াট হচ্ছে লোড ক্যাপাসিটি এর আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কিলো ওয়াট।
তো এরা বলছে যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনি হচ্ছে এ করুন, চালান। তো এখন ডাইরেক্ট হচ্ছে এ তো চলছে, আমাদের পাম্পও চলছে, এখন জল দেওয়াও চলছে এটা সারাদিন। আর তো রাতে হচ্ছে ব্যাকে যে মানে ব্যাকআপ ব্যাপারটাও আছে আবার, মানে রাত্রিরে হচ্ছে আপনি তো এটাতে ব্যাকআপ করে ধরে নিচ্ছে ব্যাটারি, তো সে সে ব্যাটারি সিস্টেমটাও আছে, শুধু যে এইটা দিয়ে
আচ্ছা আচ্ছা, মানে ব্যাটারি সিস্টেমটাও আছে। পেছনে যে গেস্ট হাউস আমরা দেখতে পাচ্ছি, এটা তো আপনি প্রধানত এই বাগানিদের জন্যই করেছেন, যারা ঘুরতে আসবে।
থাকি আর কি। হ্যাঁ, বাগানের জন্য, একদম ফার্ম হাউস, হ্যাঁ হ্যাঁ, চাষিদের জন্য
তো এই যে গেস্ট হাউসের সম্পূর্ণ কারেন্ট কি এখান থেকেই সাপ্লাই হচ্ছে?
সব এখান থেকে সাপ্লাই।
আচ্ছা, এইগুলো তো আমরা সচরাচর জানি যে সাবসিডিতে পাওয়া যায়, তো আপনি এটা ক্যাশ অন ডেলিভারিতে নিয়েছেন না সাবসিডিতে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, না না, আমি ক্যাশ অন ডেলিভারিতে নিলাম, কারণ সাবসিডি হ্যাপা, বিশাল হ্যাপা, মানে আপনি করবেন আদৌ পাবো কিনা পাবো কিনা সন্দেহ আছে, তাহলে চাষ আর হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক হ্যাপা। আচ্ছা আচ্ছা, তার গ্যারান্টি নেই। ফ্যান লাইট মোটামুটি চলছে।
ওখানে চারখানা হচ্ছে তো পাখা সব গরমকালে যেটা বলছি, চারটে পাখা তো সব সময়ই চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপর হচ্ছে ইন্ডাকশান ইন্ডাকশান হচ্ছে ওই যে একটু এ আছে সেটা চলছে, রান্না হচ্ছে সকাল থেকে রান্না হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখানে পাম্প, এখানে সাবমার্সাল আছে, পাম্প চলছে, আড়াই কেবি পাম্প চলছে, এখন কন্টিনিউ চলছে, ওখানে রান্না হচ্ছে।
আচ্ছা, পাম্প কতগুলো পাম্প চলে এখানে? এই যে ড্রিপের জন্য যে পাম্প, দুটো পাম্প আছে।
পাম্প দুটো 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 পাম্প আছে। হ্যাঁ,
আর এই যে যে ড্রিপের আমরা কানেকশনগুলো দেখতে পাচ্ছি কাঁঠাল বাগানের মধ্যে দিয়ে, এই যে যে গাছগুলো আছে, মোটামুটি কতগুলো গাছে এই জলটা সাপ্লাই হচ্ছে?
টোটাল সব দেড় হাজারের মতো গাছ আছে আর কি, দেড় হাজার গাছ আছে,
টোটাল দেড় হাজারের মতো গাছ, তো টোটালটা এখান থেকে সাপ্লাই হচ্ছে।
টোটালটাই সাপ্লাই হচ্ছে।
আচ্ছা, কোনো রকম কোনো সমস্যা নেই?
না না, আমরা তো এত বড় গাছটা হয়ে গেল, গাছগুলো দেখলেই বুঝতে পারবেন যে সিস্টেমে আমরা হচ্ছে ভাগ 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 করে জলটা দিয়ে যাচ্ছি কন্টিনিউ।
মানে এই যে বাঁকুড়ার মতো জায়গায় আপনি এত সুন্দর প্লান্টেশন মানে গার্ডেন করেছেন, এটা তো ভাবাই যায় না। এবং সেই সেইটা আপনি সম্পূর্ণ এই সোলারের মাধ্যমেই করলেন।
হ্যাঁ, একদম সোলার ছাড়া তো উপায় নেই এখানে। এখানে তো
আচ্ছা, বিদ্যুৎ নিলে কি এর থেকে কানে ইয়ে খরচা কম হতো না?
খরচ না, বিদ্যুৎ নিলে খরচা, বিদ্যুৎ যোগাযোগ করেছিলাম তো অনেক পোস্ট দিয়ে নিয়ে আসতে হবে, সে বলছে যে অনেক খরচ, আরও বেশি খরচ।
আচ্ছা আচ্ছা, আরও বেশি খরচা।
তো সোলারে লাভ মানে তো বিশাল লাভ।
তো সেই হিসাবে সোলারে আপনার লাভ হচ্ছে মনে হচ্ছে।
আমার পাম্প চলছে দুখানা পাম্প, ধরুন দু কিলো তিন এক কিলো তিন কিলো পাম্প, ওখানে এক কিলো এক কিলো এক কিলো ওয়ার্ডের হচ্ছে রান্নার হচ্ছে, রাতে রান্না হচ্ছে। এবারে ধরুন এইটার একটা চার্জ কত হতে পারে?
এবং সম্পূর্ণ আমরা তো দেখলাম যে বাউন্ডারি দিয়ে যে লাইটগুলো করেছেন, রাত্রে আমরা যখন ঢুকি তখন দেখলাম পুরো এরিয়াটা লাইট জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইটে পুরো লাইট, সারা রাত্রি লাইট জ্বলছে, সব সোলারে চলছে, এটা সোলারে চলছে।
সো এটাও সোলারের।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা তো এক বছরের ওপর হয়ে গেল, এই সোলার লাইটটা নিতে একটা টাকা হচ্ছে আমার খরচা হলো না, এটা গ্যারেন্টি আছে আমার হচ্ছে এখানে ব্যাটারির, এরা গ্যারেন্টিও দিয়েছে বা পাঁচ বছর, পাঁচ বছরের গ্যারেন্টি বলছে যে আট বছর তো আপনার চলবেই চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কতদিন গ্যারান্টি আছে ব্যাটারি? আর এই সোলারের যে প্লেটগুলো আছে এইগুলো
হ্যাঁ, আর এই প্যানেল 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 বলছে পঁচিশ বছরের হচ্ছে গ্যারেন্টি।
পঁচিশ বছর,
হ্যাঁ, কোনো কমপ্লেন হলে নতুন নিয়ে এসে, কোনো কথা নয়, নতুন নতুন নিয়ে এসে হচ্ছে চেঞ্জ করে দেবে, এই ধরনের কথা হচ্ছে ডিমান্ড মানে আছে দাবি আর কি।
নতুন নিয়ে এসে চেঞ্জ করে দেবে। আচ্ছা আচ্ছা, তো thank you আপনাকে, হ্যাঁ, এই তথ্যগুলো দেওয়ার জন্য।
ধন্যবাদ।